দেখো সাড়ে নটা বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে দিয়ে আসা হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, ডাস্টিং, বিছানা গোছানো সমস্ত কমপ্লিট। এবারে শুধু মেয়ের জুসটা বানাবো আর মেয়েকে আনতে যাব। তো ব্লগটা শুরু করা হয়নি, ভাবলাম শুরু করি। সকালে রোদ দিয়েছিল, রোদ দেওয়ার পরে এখন এই আবার একটু বৃষ্টি হলো, হালকা পাতলা মেঘলা হয়ে রয়েছে। আবার রোদে দিয়ে দিয়েছিলাম, যা কাপড় চোপড় সব স্নানের কাপড় রোদ খেয়ে নিয়েছে, তুলে নিয়েছি সব। এই দেখো না, এখন আবার মেঘলা হয়ে গেল, রোদ উঠছে মেঘ হচ্ছে, এই হচ্ছে আবার বাজে অবস্থা। আকাশ দেখো, যেটাকে আমি চিংড়ি মাছ ভেবেছিলাম না, ওটা চিংড়ি মাছ ছিল না, ওটা বোমলি মাছ ছিল। তো বড়ি খাই, এই বড়ি মাখাও কিন্তু ভালো লাগে, পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ডাল মাখা ভালো লাগে এগুলো। হ্যাঁ কি এই আর কি, ওটা বলমি মাছ ছিল, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি ওটাকে চিংড়ি দিয়ে করার জন্য ওই সবজিটা এনেছিল। মা বলছে ওটা নিরামিষে করার জন্য এনেছিল, আর ওটা বলমি মাছ এনেছিল, বলমি না বমলি। তো ওইটাই আজকে হচ্ছে। আমি জুসটা বানাবো, সাড়ে নটা বাজে দেখলে তো, তারপরে মেয়েকে আনতে যাবো। দেখো বারোটা বাজতে দশ মিনিট বাকি, রান্না বান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, শুধু ঘর মোছা হবে। আর এই যে দুষ্টুটা অনেকক্ষণ আগে এসছে, প্রায় এগারোটা কুড়ি পঁচিশে এসছে। রোদ দেখো বাইরে, আমার কাপড় চোপড় তোলা হয়ে গেছে, তখন বারবার করে ডিস্টার্ব করছিল, কালো হচ্ছিল। এখন দেখো কেমন খটখটটা রোদ, এখন কিছু দেওয়ার নেই, এখন রোদ। কি বলবো আর, একদম ঝ চকচকে রোদ। কালকেও এই হলো, সকালবেলা যেই কাপড় দিলাম তখনই ওরকম রোদ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে দোনমন। এখন একদম চকচকে রোদ, এখন এইদিকে আর রোদ আসে না, রোদটা ঘুরে গেছে। এখন ওই ঘরটা মোছা হবে, তো যাই ওকে নিয়ে ঘুরে আসি আর একদম স্নান টান করে ফিরে আসছি। দেখো একটা বাজতে দশ মিনিট বাকি। আজকে আমাদের হয়েছে ভাত, এই যে বমলি মাছ, আর এটা লাউ আলু বড়ি দিয়ে একটা নিরামিষ। দুষ্টু খাবে এখন। এই স্নান করে এলাম, রোদটা সেই থেকে ভালোই দিচ্ছে, কালকেও ভালো দিয়েছে আজকেও ভালো দিয়েছে, কিন্তু আফসোস যখন রোদটা ভালোভাবে তেজ দিয়ে উঠছে তখন রোদটা ঘুরে যাচ্ছে।
ঠিক আছে, কি করা যাবে, ঠিক আছে বসি ওকে খাওয়াতে, এই স্নান করে এলাম। সাতটা বাজে, সন্ধ্যাবেলা উঠতে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি। আমি একটু কাজ করছিলাম, আর দেখো খালি কি করেছে। এখন এগুলো গুছাবো আর পড়তে বসবো। চলো চলো, come on, pack your bag মামাম, wrap it all up. আমি করছি, চলো। পৌনে আটটা, পড়াশোনা হয়ে গেছে, এবার দিদনের সঙ্গে খেলা করবে, আমি ওদিকে একটু পাঁপড় ভাজবো, তরকারি পাতি গরম করব।
এই দেখ, এটা তুমি টুপি মাথায় দিয়েছো নাকি? ওটা কি বালতি টুপি?
আর মেয়েকে পড়িয়ে সব গুছাচ্ছি, একটা প্লেন গেল। এরম জীবনে, এই ছোট থেকে বড় হলাম, জীবনে এরম শুনিনি। সবাই বলা কওয়া করছে, যেন মনে হলো আমাদের ছাদের ওপর থেকে গেল। আমি তো দৌড়ে গেলাম দেখতে, কিন্তু মনে হয় না এদিক থেকে ওদিক বা ওদিক থেকে এদিক এসছে, এদিক থেকে এদিক বা এদিক থেকে এদিক গেছে, যার জন্য দেখা গেল না।
কোন দিক দিয়ে যে গেল?
আওয়াজ যেন মনে হচ্ছে আমরা এয়ারপোর্টের পাশেই থাকি। এসব প্লেনের আওয়াজ শুনলেই এরকম মানে একদম বুকটা ধড়স করে উঠলো, কারণ এরম নিচ থেকে।
হ্যাঁ, এসব বসো।
বলো মা, এরকম কোনোদিন গেছে?
না বাবা,
মেয়েও দৌড়, সবাই বলা কওয়া করছে বাড়িতে। এইটা কি মানে এই, হ্যাঁ এই গল্পটা মানে আহমেদাবাদের গল্পটা হওয়ার পরে না আওয়াজ শুনে বুক ধড়স করে উঠলো, মানে জীবনে, লাইফে জীবনে।
বাড়ির ওপর দিয়ে গেছে, সবাই মনে হয় বলা বলি করছে।
এই তো অল্টার নিচে দাঁড়িয়ে রয়েছে, মিথ্যে কথা বললে ভগবান পাপ দেবে।
সেখানে বসে
জীবনে এরকম হয়নি, জীবনে না। এই ফার্স্ট টাইম শুনলাম এত নিচ থেকে, যেন মনে হলো আমরা এয়ারপোর্টের পাশেই কোথাও থাকি, কিন্তু দেখতে পেলাম না। আমার মনে হয় এদিক থেকে এদিক গেল না এদিক থেকে এদিক গেল।
প্লাস্টিকটা আমার হাতে দিয়ে দেবে, আমি বুঝে রাখবো, নেবে না। সব ঢালবে, সব ঢালো না, সব নিয়ে খেলা করো না, যা যা নিয়ে ফেলবে সেগুলো
বাবা, বুকটা ধড়স করে উঠলো যে এত আওয়াজ। আমার মেয়ে তো কান ধরেছে, চিন্তা করতে পারো কি ভয় লাগছে এখন। প্লেন ফ্লেনের আওয়াজ শুনলেই ভয় লাগে। এই জীবনে এরকম যায়নি, কেন এত নিচ থেকে নিয়ে যাচ্ছে কে জানে। সেদিনকারও মেয়েকে আনতে যাচ্ছি, দিতে যাচ্ছিলাম সকালবেলায়, আর ঠিক মৌলালির সাত মাথা মোড় যেটা, তার উপর থেকে ঠিক একটা প্লেন গেল, বেশ নিচ থেকে গেল, ওটাও বড় দেখেই বোঝা যাচ্ছে। কেন এত নিচ থেকে, হয়তো ভয় ঢুকে গেছে এদের, নিচ থেকে নিয়ে যাচ্ছে না কেন জানি না বাবা। এই প্রথম গেল, আমরা তো চমকে উঠলাম আমরা। মেয়ে কান ধরেছে, তাহলে চিন্তা করো। দেখতে পারলাম না, আফসোস রয়ে গেল। বাইরে কোথাও থাকলে খোলা আকাশে দেখতে পেতাম।
রাখো, নিচে সাজাও, নিচে সাজাও, সাজাও।
যাই কাজটা করি।
লোকে দেখে হাসবে,
দিদা নাতনি বসে বসে পাঁপড় খাচ্ছে, ভেজেছি, হয়ে গেছে, এবার খালি ঘর ঝাড় দেবো।
বললো আমি তাহলে নিয়ে যাব না, একলা চলে যাবো আমি।
চলো তাড়াতাড়ি খেয়ে গুছাও, ঘর ঝাড় দেবো।
লোকে এরকম করলে।
আটটা দশ, ডট দশটা বাজে, মেয়ে এই দশটা বাজতে দশ মিনিট বাকি, তখন খেয়ে উঠলো। এই যে দুষ্টু, পাঁপড় দিয়ে ভাত দিয়ে, খিদে পেয়েছে বললো, খিদে পেয়েছে, খাওয়াতে গেলে তখন যাই হোক বকে ছোকে তো খাওয়ালাম। খেয়ে আমি খেয়ে হাত পা ধুয়ে, বাবা আবার রাতে আম এনেছিল দুটো, দুটো না একটা এনেছিল, দুটো মনে হয়, দুটো দুটো এনেছিল।
কোন বন্ধুর সঙ্গে গেছিলো সেও নিয়েছে, তো বাবাও দুটো নিয়ে এলো রাত্রেবেলায়। তো ওকে একটু দিলাম, বেশি দিলাম না, কারণ পাঁপড় খেয়েছে, আবার ভাজা তেলে পাঁপড়, আবার দুপুরেও আম খেয়েছে, আবার এখন আম ফাম খেলে পুরো আম খেয়েছে, ওই জন্য বেশি দিলাম না, একটুখানি দিলাম। আমি খেয়ে দিয়ে হাত ধুয়ে কাপড়গুলোকে তুলে দিলাম। আজকে কোনো কাপড় নেই, ফাঁকা দড়ি, খালি ওর মোজা আর হ্যাঙ্কিটা ধুয়ে দিয়েছিলাম, আর বাকি কাপড়গুলো ওই যে বাইরে দিলাম। দেখি কালকে কি হয়। আমার সেই সালোয়ারগুলো রয়েছে, এখনো রোদে দেওয়া হয়নি, সেই আলাদা করেই তোলা রয়েছে। তো এবারে এডিটিংটা কমপ্লিট করবো। আজকে তেমন কিছু শেয়ার করতে পারলাম না, রোজ রোজ একই রকম হয় না। ওষুধ খাওয়াবো, এইগুলোই আমের আঁশ। ঠিক আছে, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.